কোরবানির ঈদ আসতে আর মাত্র 2 দিন বাকি। তো আমার কাছে কিছু কন্টেন্ট ছিল যেগুলো কিনা ঈদের আগেই দিতে হবে, এই জন্য প্রতিদিনই কন্টেন্ট দেওয়া লাগছে আমার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। খুব বেশি দিন হয়নি আমরা ঘর পরিষ্কার করেছি, তারপরেও মানে ফার্নিচারগুলো দেখা গেল কি 2 থেকে 3 দিনও যদি না মোছা হয় এত পরিমাণ ধুলা হয়ে যায়। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন যে আমার রাস্তার সাথে বাসা, তো প্রচুর পরিমাণ ধুলা হয়। কাঠের ফার্নিচারগুলো যদি মুছে না রাখা হয় তাহলে একদম মানে ধরাই যায় না, এরকম অবস্থা। আর আমার এই খাটটা মানে 3 থেকে 4 দিনের বেশি হলেই মনে হবে যে এই বাসাটায় 1 মাসের মতো কেউ থাকে না, এরকম। দুই পাশে দুইটা জানালা, তো প্রচুর পরিমাণে ধুলা আসে। এমনিতে ঠান্ডা, আল্লাহর রহমতে এসিও প্রয়োজন হয় না, কিন্তু ধুলাটা প্রচুর হয়। তো এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকাল সকাল উঠেই আমি অনেকগুলো কাপড় ধুয়ে ফেলেছি। আমি আপনাদেরকে সবগুলো দেখাই না, কেননা সবগুলো দেখলে আপনারা হয়তোবা বলবেন যে এত এত কাপড় কিভাবে ময়লা হয়। আসলে আমার প্রচুর কাপড় ধোয়া লাগে প্রতিদিনই, কেন যেন এত কাপড় কোত্থেকে বের হয় আমি নিজেও জানি না। বিছানার চাদর, তারপরে রায়ান ফাতিহার ড্রেস, ওর বাবার ড্রেস, মানে আছে এরকম অনেক ড্রেস হয়ে যায়। মানে প্রতিদিনই আমার প্রচুর জামা কাপড় ধুইতে হয়। তো ফাতিহার বাবার আজকে দুপুর থেকে অফিস, তো সকালেই বলছি যে মার্কেটে যেতে, ও সকাল সকালেই মার্কেটে যাবে আমার সাথে। এজন্য আমি একটু তাড়াতাড়ি কাজ করে ফেলছি, ঘরটা গুছিয়ে ফেলছি। অবশ্যই এই যে কাজগুলো দেখছেন আমি কিন্তু একা করি নাই, ফাতিহার বাবাও হেল্প করেছে। তো ফ্যানটা প্রথমে ও পরিষ্কার করে দিয়েছিল, মানে সম্পূর্ণ যে ভারী ময়লাটা ওইটা ফেলে দিয়েছে, লাস্টে আমি মুছেছি। তো ওর বাবা বলতেছে যে ভিডিও দেখানোর জন্য নাকি আমি এরকম করছি আর তেলের মাথায় নাকি তেল দিচ্ছি। আসলে তা না, ও মোছার পরে আমার কাছে কেন জানি মনে হয়েছে যে না এখনও ময়লা আছে, লাস্ট ফিনিশিংটা আমি দিয়ে দিই। এই যে দেখছেন আদা রসুন এগুলো সব ব্লেন্ডার করে তারপর রেখে দিব, কেননা ঈদের আর মাত্র একদিন দুদিন বাকি। এখন যদি না রেখে দেই তা না হলে সম্ভব হবে না একদিন আগে এত কাজ করার। এখনও প্রচুর কাজ বাকি আছে ঘরে।
তো আমরা সবসময়ই মানে বেটে খাই, আমি বেটে খাওয়াটা পছন্দ করি। আমার কাছে মনে হয় যে মশলা যদি বেটে রাখা হয় তাহলে ঘ্রাণটা থাকে, আর ব্লেন্ডারটা করলে ঘ্রাণটা চলে যায়, আমার কাছে এটা মনে হয়, এখন বাকিটা জানি না। আর আমার আম্মা অনেক আগেই, যখন আমি ক্লাস 9-10-এ থাকতাম বা ইন্টারে, আম্মা এরকম ছিলে রাখতো আর আমি বেটে দিতাম আম্মাকে। আমার অনেক বাটাবাটির অভ্যাস আছে আলহামদুলিল্লাহ, যদিও ঢাকার মেয়ে, তারপরে আমি মাশাআল্লাহ বাটতে পারি অনেক। তো আমার বড় বোনের আবার হেল্পিং হ্যান্ড আছে, ও ওর কাপড় চোপড় ওনাকে দিয়েই ধোয়ায়। তো আমি বললাম যে রান্নাঘরটা আমরা পরিষ্কার করায় ফেলি, দুইজন সমান ভাগ করে দিব, সমস্যা নাই। তো উনি পরিষ্কার করে দিচ্ছে। ওনার কাজ আবার খুবই সুন্দর, খুব সুন্দর করে কাজ করতে পারে। আর আপনারা হয়তোবা খেয়াল করেছেন কি না আমি জানি না, আমি যখন খাট পরিষ্কার করছিলাম, মুছছিলাম, আমার ওড়নার মধ্যে লাল লাল ছোপ ছোপ দাগ ছিল, ওইগুলো হচ্ছে বিটরুট। আমার আব্বা যখন বিটরুট ব্লেন্ডার করছিল অনেকটাই পানি দিয়ে ফেলেছিল, যার কারণে যখন ব্লেন্ডার করছিল একদম ছিটায় গিয়ে সবার গায়ের উপরে পড়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ ঘর পরিষ্কার করা হয়েছে। আমি আর ফাতিহার বাবা মার্কেটে চলে গিয়েছি, আর আজকে গুলিস্তান যাওয়ার কথা আমাদের, তো গুলিস্তানে গিয়েছি। অবশ্য আমার জন্য কিছু কেনার না, আমরা একজনকে গিফট করব, ওনার জন্যই গিয়েছিলাম। উনি বাটিকের ড্রেস আমারটা খুব পছন্দ করেছে আমার ভিডিও দেখে, তো ওনাকে গিফট করার জন্যই আমরা গুলিস্তান গিয়েছি মূলত। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আজকে জিলহজের যে বিদায় হজের যে ভাষণটা ওইটা একটু বলবো। আসলে আজকের ভিডিওটা আমি আমার অনেক অনেক ভিউ হবে এই আশায় দিচ্ছি না, আমার বিদায় হজের যে ভাষণটা ওইটা শোনানোর জন্যই আমি মূলত দিচ্ছি। তো আমি শুরু করি, আপনাদের ভালো লাগলে আপনারা শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ১. হে আমার উম্মতেরা, সম্ভবত আগামী বছর আমি আর তোমাদের মধ্যে থাকব না। তোমাদেরকে যা বলছি তা মনোযোগ দিয়ে শোনো, তা আমল করে চলিও। জেনে রেখো, সব মুসলমান ভাই ভাই, মুসলমানের মধ্যে কোনো ভেদাভেদ নাই, আল্লাহর কাছে সবাই সমান। আজ হতে মূর্খতা যুগের সমস্ত কুসংস্কার, অন্ধবিশ্বাস বাতিল হয়ে গেল। ২. নারী জাতির প্রতি সদ্ব্যবহার করিও, তাদের প্রতি অত্যাচার করিও না। ৩. প্রত্যেক মুসলমানের জীবন, মান সম্মান, প্রাণ, ধন সম্পদ অন্য মুসলমানের নষ্ট করতে পারবে না। ৪. ধর্ম সম্পর্কে বাড়াবাড়ি করবে না, ধর্মীয় নেতার কথা শুনবে ও মানবে। ৫. দাস দাসীর প্রতি সৎ ব্যবহার করবে, তোমরা যা খাও তাদেরকে তা খেতে দিবে, তোমরা যা পরো তাদেরকেও তা পরতে দিবে, কোনো অন্যায় করলে তা ক্ষমা করে দিবে।
6, শিরিক করবে না, চুরি করবে না, সত্য কথা বলবে, মিথ্যে বলবে না, জেনা করবে না, নিজেকে পবিত্র রেখে জীবনযাপন করবে, বংশের গৌরব করবে না, সমস্ত মানুষ আদম সন্তান। সকল প্রকার সুদ প্রথা বাতিল করা হলো, অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না, কোনো মানুষের ওপর অত্যাচার করবে না, একের অপরাধে অন্যকে দায়ী করা চলবে না। নামাজ, রোজা, যাকাত, হজ এবং অন্যান্য যে সকল আদেশ প্রদান করা হয়েছে তা অবশ্যই পালন করবে। 16 নাম্বার, আমি যা রেখে গেলাম তা হলো আল্লাহর কোরআন আর তার রাসূলের হাদিস। এর আদেশ নিষেধ মেনে চলতে পারলে কিছুতেই তোমাদের পতন হবে না। 17, তোমাদের পর আর কোনো জাতি নেই। 18, আমার পরে আর কোনো নবী আসবে না, আমি শেষ নবী। এখানে যারা উপস্থিত নেই তাদেরকে তোমরা আমার এই উপদেশগুলো শুনিয়ে দিবে। তো এই উপদেশ দেওয়ার পর তিনি আকাশের দিকে তাকিয়ে বলতে লাগলেন, হে লোক সকল, আমি কি তোমাদের কাছে আল্লাহর বাণী ঠিকভাবে পৌঁছে দিয়েছি? সাথে সাথে লক্ষ জনতার কণ্ঠে আওয়াজ আসলো, নিশ্চয়ই। তিনি বললেন, হে প্রভু, তুমি সাক্ষী থাকো। তারা বলতেছে, আমার কর্তব্য আমি পালন করেছি। এই সময়ে কোরআনের শেষ আয়াত নাজিল হয়। আল্লাহ পাক বলেন, হে মুহাম্মদ, আজ আমি তোমার দ্বীনকে পরিপূর্ণ করলাম ও তোমার উপর আমার নিয়ামত পূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। এরপরে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ জনতার দিকে তাকিয়ে অশ্রু সজল নয়নে বললেন, বিদায় বন্ধুগণ, বিদায়, আল বিদা ইয়া উম্মতি, আমার উম্মতগণ, আমি বিদায় হয়ে গেলাম। তো এটাই হচ্ছে বিদায় হজের যে ভাষণ জনতার সামনে বলা হয়েছিল আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ বিদায় হজ। এরপরে উনি তো আর হজ করতে, তো আল্লাহ পাক আমাদের সবাইকেই হজ করার তৌফিক দান করুক, এই দোয়াই আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।